নদিয়া জেলার প্রথম সরকার প্রসূত প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম। অত্যাধুনিক এই অ্যাটেন্ডেন্স সিস্টেমটি চালু করা হলো নবদ্বীপ ব্লকের নবদ্বীপ উত্তর চক্রের অধীনস্থ মায়াপুর বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয় ভবনে। অত্যাধুনিক এই সিস্টেম চালু হওয়ার কারণে এবার থেকে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা স্কুলে আসার পর ডিজিটাল অ্যাটেন্ডেন্স মেশিনের সামনে তাদের আইডেন্টিটি কার্ড ধরলেই অভিভাবকদের মোবাইলে স্কুলে পৌঁছানোর মেসেজ চলে যাবে। একইভাবে স্কুল ছুটির পর বাড়ি ফেরার বিষয়টিও মোবাইলে মেসেজের মাধ্যমে জানতে পারবেন অভিভাবকরা। কোনো ছাত্র অনুপস্থিত থাকলে অভিভাবকরা মোবাইলে অ্যালার্ট মেসেজ পাবেন, যার ফলে তারাও ঘরে বসে ছাত্রছাত্রীদের স্কুলে গতিবিধির ওপর নজর রাখতে পারবেন। শুক্রবার দুপুরে স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়ে ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের শুভ উদ্বোধন করেন কৃষ্ণনগর সদর মহকুমা শাসক শরদ্বতী চৌধুরী। এই প্রসঙ্গে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিরণ শেখ জানান, নদিয়া জেলার মধ্যে এই প্রথম পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে একশো অষ্টআশি জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা মাথায় রেখে এবং স্কুলের শিক্ষকদের উদ্যোগেই মূলত এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম পরিষেবা চালু হলো। এর কারণে যেমন ছাত্রছাত্রীদের হাজিরা নথিভুক্ত হবে, পাশাপাশি বিদ্যালয়ে উপস্থিতির হার বৃদ্ধি পাবে। এছাড়াও স্কুলের পক্ষ থেকে এদিন ছাত্রছাত্রীদের ডিজিটাল আইডেন্টিটি কার্ড দেওয়া হয়। এই বিষয়ে স্কুলের অভিভাবক অভিভাবিকাদের বিশেষভাবে অবগত করা হয় স্কুলের তরফে। এর ফলে ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছানো এবং স্কুল ছুটির পর তাদের আইডেন্টিটি কার্ড মেশিনে ঠেকালেই মোবাইলের মাধ্যমে অভিভাবকদের কাছে স্কুলে পৌঁছানো বা স্কুল ছুটির মেসেজ চলে যাবে। ফলে ছেলে মেয়েদের নিয়ে তাদের দুশ্চিন্তা অনেকটা কমবে। এক অভিভাবিকা জানান, স্কুলের এই অত্যাধুনিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু হওয়ার কারণে তারা খুব খুশি হয়েছেন। পাশাপাশি স্কুলে পাঠিয়ে ছেলে মেয়েদের জন্য আর দুশ্চিন্তা করতে হবে না। আগামী দিনে স্কুলের আরও শ্রীবৃদ্ধি ঘটবে। কৃষ্ণনগর সদর মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী বলেন, জেলার মধ্যে এই প্রথম বামনপুকুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করে এক দৃষ্টান্ত স্থাপন করা হলো। আগামী দিনে স্কুলের আরও উন্নতি হবে বলে আমি আশাবাদী। নদিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
ডিজিটাল অ্যাটেন্ডেন্স চালু হয়েছে, তোমরা কিভাবে অ্যাটেন্ডেন্স দিলে?
আমরা I card ওই মেশিনতে টাচ করে দিয়ে গার্জেনের মোবাইলে মেসেজ দিয়েছে।
আচ্ছা, গার্জেনের মোবাইলে কি মেসেজ গেছে?
হ্যাঁ।
দেখেছে তারা?
হ্যাঁ, দেখেছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাদিয়া খাতুন।
আজকে বিদ্যালয়ে তোমরা উপস্থিতি কিভাবে দিলে?
আইডেন্টি কার্ডটা মেশিনের সামনে দিলাম, মেশিনের সামনে দিলাম, বাড়িতে মেসেজ চলে গেছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
আফরিনা।
আমাদের আমরা অত্যন্ত খুশি, কারণ মানে এতটাই হ্যাপি যে এত উন্নত করেছে, হ্যাঁ, এই স্কুল। তো আমরা চাইবো যে আরও এর থেকে উন্নত করুক, মানে আগামী দিনে বাচ্চারা যেন এভাবেই হ্যাপি থাকতে পারে, এটুকুই আমার।
আজকে আপনার মেয়ের যে ডিজিটাল অ্যাটেন্ডেন্স দিয়েছে, আপনার মোবাইলে কি মেসেজ এসেছে?
হ্যাঁ।
দেখেছেন মোবাইলে? আপনার নাম?
আমার নাম বৈশাখী।
আমি ভালোই সুবিধা পেলাম। আমার মেয়ে যে স্কুলে আসছে সেটাও আমি জানতে পারবো। আবার যখন স্কুলটা ছুটি হবে তখন আমি জানতে পারবো যে আমার মেয়ের স্কুলটা ছুটি হয়ে গেছে, ও আবার বাড়ি আসছে।
হুম। আপনার মোবাইলে আজকে মেসেজ গিয়েছিল?
হ্যাঁ, এসছে।
ও, দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম হালিমা বিবি।
বহু প্রতীক্ষিত ডিজিটাল অ্যাটেন্ডেন্স আজকে চালু হলো বিদ্যালয়ে। ছাত্ররা যখন বিদ্যালয়ে ঢুকছে, সঙ্গে সঙ্গে তারা আইডেন্টি কার্ডটা মেশিনের সামনে পাঞ্চ করার সাথে সাথে অভিভাবকদের মোবাইলে মেসেজ চলে যাচ্ছে। অভিভাবকরাও নিশ্চিন্তে থাকছে যে বিদ্যালয়ে কখন তার ছেলেমেয়েরা ঢুকলো এবং ছুটির সময়ও কখন বেরোলো। অভিভাবকরা এবং এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি যারা আছে তারা প্রত্যেকেই ভীষণ খুশি। অভিভাবকরা এখানে এসে লাইভ তাদের মোবাইলে দেখেছে যে কিভাবে ছাত্র বা ছাত্রীরা বিদ্যালয়ে ঢোকার সঙ্গে সঙ্গে আইডেন্টি কার্ড পাঞ্চ করলেই তাদের মোবাইলে মেসেজটা চলে যাচ্ছে। এরা তারা অনেকটাই তারা নিশ্চিন্তে থাকবে। হিরণ শেখ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আমি বলে দিই, আমি এটা আমার এই মহকুমায় মহকুমা শাসক হয়ে আসার পরে প্রথম একটা ভালো প্রাইমারি স্কুল দেখতে পেলাম আমি, এবং এখানে আসার এই অভিজ্ঞতাটা এত সুন্দর যে এটা বেশ মনে রাখার মতো এবং অনেককে গল্প করার মতো যে এত ভালোভাবে একটা স্কুল চালানো যেতে পারে, এত ভালোভাবে একটা স্কুল চলতে পারে, সেখানকার বাচ্চাদের এত উৎসাহ স্কুলে আসার, এবং প্রধান শিক্ষক মহাশয় তার পুরো টিম এত সুন্দরভাবে আজকের এই প্রোগ্রাম শুধু নয়, মানে পুরো এতদিন ধরে স্কুলটাকে পরিচালনা করে চলেছে, এটা কিন্তু একটা দেখে গল্প করার মতো, অনেককে শিক্ষা দেওয়ার মতো এবং আগামী দিনে অনেক আশা জাগায় যে এখানকার যারা ছেলেমেয়েরা আছে তারা অনেক দূর যাবে, অনেক বড় হবে জীবনে। আর আরেকটা বাড়তি পাওনা হচ্ছে এখানে আমি এত মায়েদের দেখতে পাচ্ছি, তো যত না আমার কথাগুলো বাচ্চাদের এই বয়সে ওরা খুবই ছোট, তার থেকে আমি মায়েদের পেয়েছি। তো শুধু কয়েকটা কথা আমি তাদেরকে বলতে চাই। আমি ধন্যবাদ জানাই প্রথমেই প্রধান শিক্ষক মহাশয়কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এই উদ্যোগটা যেটা স্কুল নিয়েছে ডিজিটাল অ্যাটেন্ডেন্সের জন্য, সেটা জেলাতে প্রথম, এবং এইটার মাধ্যমে এটার অনেক বড় একটা ইম্প্যাক্ট আছে। এটা স্কুলে যে ছেলেমেয়েরা আসে তাদের মধ্যে ডিসিপ্লিনটা, শৃঙ্খলা বোধটা তৈরি করার জন্য কিন্তু এটা ভীষণ দরকার। সে কখন স্কুলে আসছে এবং সে কখন স্কুলে যাচ্ছে এটা গার্জেনরা ট্র্যাক করতে পারছে, এবং টেকনোলজির সাহায্যে আমরা কিন্তু বাচ্চাদের এই রোজ স্কুলে আসা এবং যাওয়াটাকে সুনিশ্চিত করতে পারছি। এটা সেই জন্য খুব ভালো একটা উদ্যোগ। আশা করি আগামী দিনে অনেক স্কুল এটাকে মানে নিজেরা করবে এবং অনুকরণ করবে।
কিন্তু আমার বলার যেটা, যেটা আমি স্কুলের পরিবেশ দেখে যেটুকু বুঝলাম যে এখানে যারা তোমরা ছাত্রছাত্রীরা এসছো, খুব সুন্দর একটা শিক্ষা মানে সংসদ আছে আমাদের, ভেরি গুড, মানে চাইল্ড ক্যাবিনেট এত সুন্দর, এত অ্যাক্টিভ, এবং এই পুরো স্কুলে যে ছাত্রছাত্রী যারা আছো, এটা মনে করবে যে তোমরা এরকম একজন মাস্টারমশাই পেয়েছো, এরকম টিচার্সদেরকে পেয়েছো, এরকম একটা স্কুলে পড়ার সুযোগ পেয়েছো, এটা কিন্তু খুব সৌভাগ্যের। সবাই কিন্তু এরকম পায় না। সরকারি স্কুলে প্রত্যেকে হয়তো পড়ে অনেকে, কিন্তু সবাই এই পরিবেশটা পায় না যেটা কিন্তু তোমরা আজকে এই স্কুলে এসে পাচ্ছ। এবার যখন তোমরা স্কুলে আসছো প্রত্যেক দিন তোমরা কিছু জিনিস শিখছো যেটা তোমাদের পঠন পাঠনের অংশ, এবং তার বাইরেও তোমরা জীবনের মূল্যবোধ সম্বন্ধে, কেমন জীবনে চলা উচিত সেগুলো সম্বন্ধে তোমরা জানছো। এইগুলোই একটু একটু করে মনে রাখা, চর্চায় রাখা, যাতে করে আগামী দিনে তোমরা আরো বড় হতে পারো। এখান থেকে হাই স্কুলে যেতে হবে, হাই স্কুল থেকে কলেজে যেতে হবে, তাহলে ততদিন যেন তোমরা এই বোধগুলো, এই ভাবনাগুলো, এই যে এত সুন্দর একটা সাংস্কৃতিক দিক আছে, একটা এস্থেটিক দিক আছে, যে স্কুলটাকে সুন্দর করে সাজানো, পরিষ্কার।